কলেজে সবাই তাকে চিনত একজন সুশৃঙ্খল, কঠোর, ভদ্র অধ্যাপক হিসাবে। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, চোখে মুখে গাম্ভীর্য, কিন্তু সেই মুখোশের আড়ালে লুকিয়েছিল এক অজানা সত্য। তিনি নিজের এক ছাত্রের প্রতি অদ্ভুত এক অনুভূতিতে জড়িয়ে পড়েছিলেন। ক্লাসে তিনি সব ছাত্রছাত্রীদের পড়াতেন, তবে তার চোখ শুধু ওই একজনের দিকেই স্থির থাকত। একদিন সেই ছাত্র বিরক্ত হয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি এখানে পড়াতে আসেন নাকি অন্য কিছু করতে? অধ্যাপক মৃদু হেসে জবাব দিলেন, এই কথা আমি তোমাকে ছুটির পর একান্তে বলবো। ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গেই কলেজ ফাঁকা হয়ে গেল। ক্লাসরুম নির্জন হয়ে শুধু সেই ছাত্র আর অধ্যাপক মুখোমুখি রইল। ছাত্রটি বলল, ম্যাডাম, এখন তো বলুন কি বলতে চান। তখন অধ্যাপক এমন এক কথা বললেন, এমন এক কথা যা সাধারণত কেবল একজন স্ত্রী তার স্বামীকেই বলে থাকে। এখন প্রশ্ন হল, সে ছাত্র কি সাহস করে তাকে প্রত্যাখ্যান করেছিল, নাকি সেই একগুঁয়ে অধ্যাপক নিজের কথা মানিয়ে নিয়েছিলেন, নাকি তরুণ বয়সের আবেগে ভেসে গিয়ে ছেলেটিও থামতে পারেনি? এসব জানতে হলে এই গল্পটা শেষ পর্যন্ত শুনতে হবে। আজকের গল্প এক ছেলের, যার নাম রাতুল। রাতুল এক অত্যন্ত গরিব পরিবার থেকে আসা। সংসারের এমন অবস্থা ছিল যে অনেক দিন তারা দুই বেলার বদলে এক বেলা খেয়ে বাঁচত, যাতে সামান্য কিছু টাকা বাঁচিয়ে রাতুলের খাতা কলম আর বইয়ের পেছনে খরচ করা যায়। টাকা ছিল কম, কিন্তু মন ছিল বড়। বাবা মা এবং রাতুল তিনজনের বুকেই ছিল একটাই স্বপ্ন, রাতুল পড়ালেখা করে বড় মানুষ হবে, নিজের আর বাবা মায়ের জীবন বদলে দেবে। শৈশব থেকেই রাতুল ছিল চুপচাপ আর পরিশ্রমী। অযথা আড্ডায় সে সময় নষ্ট করত না, শুধু নিজের পড়াশোনায় মন দিত। বই ছিল তার একমাত্র বন্ধু। দিনরাত পড়াশোনা করত, আগের পড়া বুঝিয়ে দিত, প্রশ্ন সমাধান করত আর প্রতি বছর পরীক্ষায় সবার সেরা হয়ে উঠত। বাবা মায়ের সব আশা ভরসা তার ওপরই ছিল। তাই তারা নিজেদের প্রয়োজন কমিয়ে টাকা পয়সা জমিয়ে তার পড়াশোনার জন্য ব্যয় করতেন। ভাবতেন, আমাদের ছেলে মেধাবী, পড়াশোনা করে কিছু একটা হয়ে উঠবে আর আমরা বৃদ্ধ বয়সে নিশ্চিন্তে বাঁচতে পারব। এইভাবে পরিশ্রম করতে করতে রাতুল কলেজে উঠল। আজ তার কলেজে প্রথম ক্লাস। সে প্রথম দিন ক্লাসে ভেতরে ঢুকে দেখল সামনে এক অধ্যাপক বসে আছেন, তার নাম শিমু। এটাই ছিল তাদের প্রথম দেখা। শিমুর চোখ পড়ল রাতুলের দিকে এবং সেখানেই থেমে গেল। মুহূর্তেই তিনি অন্য সবার দিকে নজর না দিয়ে সরাসরি রাতুলের দিকে তাকালেন। রাতুল চুপচাপ নিজের সিটে গিয়ে বসল। আস্তে আস্তে অন্য ছাত্ররাও আসতে লাগল। কিছুক্ষণ পর অধ্যাপক শিমু সবাইকে দাঁড়াতে বললেন। তিনি গম্ভীর ভঙ্গিতে ক্লাসের নিয়মকানুন আর পড়াশোনার ধরন বুঝিয়ে দিলেন। তারপর একে একে প্রতিটি ছাত্রের সঙ্গে পরিচয় করালেন। কিন্তু তার দৃষ্টি বারবার রাতুলের দিকেই ফিরে যাচ্ছিল, যেন ভিড়ের মধ্যেও তাকে খুঁজে নিচ্ছিলেন। দিন শেষ হয়ে ঘণ্টা বাজল। সবাই ব্যাগ নিয়ে বেরোতে শুরু করল। রাতুলও তাদের সঙ্গে দরজার দিকে যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে একটি কণ্ঠ ভেসে এলো, রাতুল, একবার থামো, তোমার সঙ্গে কথা আছে। এটা ছিল অধ্যাপক শিমুর কণ্ঠস্বর। রাতুল এক মুহূর্তের জন্য চমকে উঠল। তারপর ধীরে ধীরে পেছন ফিরে তার সামনে গিয়ে দাঁড়ালো। শিমু তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমিই তো যে একমাত্র এ প্লাস পেয়েছ? রাতুল দ্বিধা নিয়ে মাথা নেড়ে বলল, জি ম্যাডাম। অধ্যাপক মুচকি হেসে হালকা রসিকতা করলেন, এটা কি কপাল গুণে হলো নাকি সত্যি পরিশ্রম করেছ? রাতুল লাজুকভাবে চুপ করে রইল। শিমু ভ্রুকুচকে বললেন, কি হলো, গলা কি বন্ধ হয়ে গেছে? এ কথা শুনে রাতুলের ঠোঁটে হালকা হাসি ফুটল। সে বলল, না, গলা বন্ধ হয়নি, আমি পরিশ্রম করেছি আর মা বাবার দোয়াও ছিল সঙ্গে, তাই সফল হয়েছি। শিমু গম্ভীর হয়ে গেলেন, ভালো, তুমি সত্যি পরিশ্রমী ছাত্র। দেখো, চাইলে আমি ক্লাসের পর কিছু ছাত্রকে আলাদা করে পড়াই, আলাদা লেকচার দিই, যাতে খুব উপকার হয়। অন্যরা এর জন্য ফি দেয়, কিন্তু তোমার কাছে আমি কোনো ফি নেব না, কারণ তুমি আমাকে খুব মেধাবী আর যোগ্য মনে হচ্ছ। যদি ইচ্ছে হয় তবে তুমি আমার বাসায় এসে অতিরিক্ত পড়তে পারো। রাতুল চোখ নামিয়ে ফেলল। কিছুক্ষণ ভেবে বলল, ম্যাডাম, আমি কাল ভেবে জানাবো। তারপর সে হোস্টেলে ফিরে গেল, কারণ কলেজ তার বাড়ি থেকে অনেক দূরে ছিল। পরের দিন সকালে রাতুল আবার কলেজে এলো। নিয়ম মতো ক্লাস হলো, পড়াশোনা চলল। ঘন্টা বাজল, সবাই ছুটি শেষে চলে গেল, কিন্তু এদিন ক্লাসে শুধু রাতুল আর অধ্যাপক শিমু রইল। শিমু নরম কণ্ঠে বললেন, তো রাতুল, কি ভেবেছ? রাতুল দ্বিধা নিয়ে বলল, জি ঠিক আছে, আমি পড়াশোনার জন্য আসব। এ কথা শুনে অধ্যাপক পরে প্রশ্ন করলেন, আচ্ছা তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কত দূরে? রাতুল জানালো, ম্যাডাম, আমার বাড়ি তো অনেক দূরে, আমি হোস্টেলে থাকি। এ কথা শুনে শিমু কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, দেখো রাতুল, প্রতি বছর হোস্টেলের ভাড়া দেওয়ার বদলে তুমি আমার বাসায় থেকো। আমি সকালবেলা কলেজে আসার সময় তোমাকে নিয়ে আসবো, আবার বিকেলে ফেরত নিয়ে যাব। এতে তোমার টাকাও বাঁচবে আর আমার কিছু ছোটখাটো ঘরের কাজও হয়ে যাবে। রাতুল ছিল গরিব ছেলে, বেশি ভেবে না দেখে সঙ্গেই রাজি হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই অধ্যাপক নিজের গাড়ি বের করলেন এবং রাতুলকে নিয়ে বাসায় পৌঁছালেন। অধ্যাপকের বাসার প্রথম দিন রাতুল যখন বাড়িটা দেখল তখন অবাক হয়ে গেল। এত বড় আর দারুণ বাড়ি আপনার? সে বিস্মিত হয়ে জিজ্ঞেস করল। শিমু মুচকি হেসে বললেন, হ্যাঁ, এটাই আমার বাড়ি। রাতুলের চোখ বারবার সেই বিশাল আর ঝকঝকে বাড়িটার দিকে আটকে যাচ্ছিল। ভেতরে ঢোকার আগে অনেকক্ষণ দাঁড়িয়ে বাইরে থেকেই সবকিছু দেখে যাচ্ছিল। শিমু হালকা হাসি দিয়ে বললেন, তুমি কি সারাদিন বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরেও আসবে? রাতুল চমকে উঠে হেসে বলল, জি জি, চলুন ভেতরে। দুজন ভেতরে এলো। রাতুল অবাক হয়ে জিজ্ঞেস করল, এখানে আর কেউ থাকে না? আপনার বাবা মা বা স্বামী সন্তান? শিমু মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। তারপর গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আমার বাবা মা আর নেই, আর বিয়ে আমি করিনি। রাতুল সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে গেল, সরি ম্যাডাম, আমি জানতাম না। শিমু মুচকি হেসে বললেন, কোনো সমস্যা নেই। রাতুল হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করল, তাহলে এত বড় বাড়িতে আপনি একা থাকেন? শিমু হেসে উত্তর দিলেন, একলা কোথায়, এখন তো তুমি আছো, তাই না? এ কথা শুনে দুজনেই হেসে উঠল। শিমু তাকে পুরো বাড়িটা ঘুরে দেখালেন, রান্নাঘর, ড্রয়িং রুম, স্টাডি রুম। তারপর একটি ঘর দেখিয়ে বললেন, এটাই তোমার রুম, এখানে আরামে থেকো, যা লাগবে রান্নাঘরে সব পাওয়া যাবে, ওয়াশরুম ওদিকে, বারবার আমাকে জিজ্ঞেস করার দরকার নেই। রাতুল ঘরে ঢুকে প্রতিটি জিনিস মন দিয়ে দেখতে লাগল। জীবনে প্রথমবার সে এত বড় আর বিলাসবহুল বাড়িতে থাকতে চলেছে। সারাদিন সে এদিক ওদিক দেখতে থাকল। রাতে বিছানায় শুয়েছিল, কিন্তু ঘুম এলো না। একদিকে নতুন পরিবেশ, অন্যদিকে এত আনন্দে মন শান্ত হচ্ছিল না। অবশেষে রাত অনেকটা গড়িয়ে যাওয়ার পর সে কষ্ট করে ঘুমাতে পারল। পরের দিন সকালে অধ্যাপক শিমু নিজেই তার ঘরে এলেন। আস্তে করে তার পা নেড়ে বললেন, রাতুল ওঠো, কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে। রাতুল ঘুম ভেঙে হচকচে উঠল। ঘড়ি দেখে বুঝল সত্যি অনেক দেরি হয়ে গেছে। আতঙ্কে তাড়াতাড়ি গোসল করতে গেল। বেরিয়ে এলে অধ্যাপক মুচকি হেসে বললেন, এই যে আগে নাস্তা করে নাও, একদিন দেরি হলে কি এমন হবে। এভাবে দুজন একসাথে নাস্তা করল। তারপর গাড়ি চড়ে কলেজে গেল। ক্লাসে ঢুকেই রাতুল নিজের সিটে বসল। বাকিরাও এসে পড়ল। কিছু ছেলে রাতুলের সঙ্গে কথা বলতে লাগল। ইয়ার, কাল তুমি হোস্টেলে ছিলে না, কোথায় ছিলে? রাতুল সোজাসুজি বলল, আমি এখন অধ্যাপক শিমুর বাসায় থাকি। ওখানে আমি ঘরের সামান্য কাজ করি, আর সন্ধ্যায় যখন উনি প্রাইভেট ক্লাস নেন তখন আমিও শুনি। সহপাঠীরা অবাক হল, কিন্তু সেখানেই কথার ইতি ঘটল। ক্লাস চলতে লাগল। শিমু পড়াতে থাকলেন, কিন্তু তার চোখ বারবার রাতুলের দিকেই আটকে যাচ্ছিল। মনে মনে তিনি ক্রমশ রাতুলের দিকে টান অনুভব করছিলেন। একদিকে রাতুল মেধাবী ও সুন্দর, আরেকদিকে তার ব্যবহার ভদ্র আর সম্মানজনক। এসবই শিমুর হৃদয় ছুঁয়ে যাচ্ছিল। সন্ধ্যায় ছুটি শেষে সবাই বাড়ি চলে গেল। শিমু রাতুলকে থামিয়ে বললেন, আজ সরাসরি বাসায় যাচ্ছি না, আগে বাজারে যাব, কিছু জিনিস কেনা দরকার। রাতুল মাথা নেড়ে সম্মতি দিল। দুজন গাড়ি নিয়ে বাজারে গেল। সেখানে কেনাকাটা করল। তারপর শিমু বললেন, এখানেই কাছেই একটা হোটেল আছে, ওখানকার খাবার দারুণ, আগে সেখানেই খেয়ে নিই, তারপর বাসায় ফিরব। রাতুল দ্বিধা নিয়ে বলল, ম্যাডাম, বড় হোটেলের খাবার তো খুব ব্যয়বহুল, বাড়ি গিয়ে খাই না। শিমু হেসে বললেন, টাকার চিন্তা করো না, মাঝে মাঝে ভালো খাবার মানুষকে আনন্দ দেয়। এইভাবে তারা হোটেলে পৌঁছল। খাবার আসার পর রাতুল প্রথম কণা খেয়ে বিস্মিত হয়ে বলল, আমি জীবনে কখনো এত সুস্বাদু খাবার খাইনি। শিমু হেসে বললেন, ভালো লেগেছে তো? তারপর দুজনে আনন্দ করে খাওয়া শেষ করল। কিছুটা শপিং করে তারা বাসায় ফিরল। বাসায় ফিরে রাতুল নিজের ঘরে যাচ্ছিল। হঠাৎ শিমু ডাক দিলেন, রাতুল, আমাকে পাঁচ মিনিট সময় দেবে? সঙ্গে হেসে উঠলেন। রাতুল থমকে দাঁড়িয়ে তার কাছে গেল। শিমু সোফায় বসেছিলেন। তিনি ইশারা করে বললেন, এসো, আমার পাশে বসো। রাতুল দ্বিধা নিয়ে বসল, তবে একটু দূরে। শিমু নিজেই কাছে সরে এলেন এবং নরম কণ্ঠে বললেন, দেখো রাতুল, কলেজে তুমি আমার ছাত্র, কিন্তু এখানে আমার বাসায় আমরা দুজন বন্ধু, তাই এত সংকোচ কেন? খোলাখুলি কথা বলো। রাতুল চুপ করে রইল। শিমু গম্ভীর হয়ে বললেন, আমি তোমাকে আমার বাসায় এনেছি শুধু কলেজ থেকে এসে খাও দাও আর ঘুমাও এজন্যই আমি তোমাকে এনেছি না রাতুল। আমি এনেছি কারণ এই বড় ঘরটা আমার কাছে যেন কারাগারের মতো লাগে। আমি একা থাকি, কারোর সাথে কথা বলার মতো কেউ নেই। আমি চাই কেউ থাকুক যে আমার একাকিত্ব ভাগ করে নেবে, আমার সাথে কথা বলবে, হাসবে, মুচকি হাসবে। রাতুল চমকে তার দিকে তাকালো। তার মনে এক অদ্ভুত আলোড়ন বয়ে গেল। সে বুঝে গেল অধ্যাপকের আসল চাওয়াটা কি। রাতুল বিস্মিত হয়ে শিমুর দিকে তাকিয়ে থাকল। মনে মনে ভাবল, এই অধ্যাপক আসলে কি বলতে চাইছেন, কিন্তু সে চুপ রইল। কয়েক মুহূর্ত পর আসতে বলল, আমি কখনো বেশি কথা বলিনি, ভেবেছিলাম আপনি হয়তো খারাপ মনে করবেন, কিন্তু এখন থেকে খেয়াল রাখব। শিমু নরম স্বরে বললেন, আমি খারাপ কেন মনে করব রাতুল? আমি তো তোমাকে এজন্যই নিজের কাছে রেখেছি যাতে আমার এই বিশাল বাড়িটা ফাঁকা না লাগে, কেউ তো থাকুক যার সাথে আমি কথা বলতে পারি। এ কথা শুনে রাতুলের মুখে মুচকি হাসি ফুটল। সে বলল, আমিও তাই চাইতাম, কিন্তু ভাবতাম টিচার হয়তো খারাপ মনে করবেন, তাই কলেজ থেকে ফিরে সরাসরি ঘরে চলে যেতাম আর সকালে সরাসরি ক্লাসে। ধীরে ধীরে তাদের মাঝে দূরত্ব কমতে শুরু করল। রুটিন হয়ে গেল এমন, সকালে কলেজ, বিকেলে বাড়ি, সন্ধ্যায় অন্য ছাত্রদের সাথে প্রাইভেট ক্লাস, আর রাতে রাতুল আর শিমুর একসাথে বসে গল্প। তারা এখন একেবারেই বন্ধু হয়ে গেল। হাসি ঠাট্টা, মন খোলার কথা, কখনো হাসাহাসি, কখনো ছোটখাটো ঠাট্টা, সবকিছুই চলতে লাগলো খোলাখুলি। কিন্তু তারা দুজনই তরুণ, একা একটা বড় বাড়িতে থাকত। সময়ের সাথে সাথে তাদের মনে অচেনা কিছু অনুভূতি জন্ম নিতে শুরু করল, যে অনুভূতি বন্ধুত্বের সীমা ছাড়িয়ে আরও দূরের পথে নিয়ে যেতে পারে। একদিন কথা বলতে বলতে মজা শুরু হলো। মজা থেকে ঠাট্টা ঝগড়া, আর সেখান থেকে খেলার ছলে ঝগড়ার রূপ নিল। হঠাৎ সেই হাসি ঠাট্টার মাঝেই শিমু রাতুলকে কাছে টেনে নিল আর তার ঠোঁটে চুমু দিল। রাতুল মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু পরের মুহূর্তে নিজেকে আর সামলাতে পারল না। আবেগের ঘোরে দুজন এমন কিছু করে ফেলল যা করা উচিত ছিল না। সেই রাত তাদের সম্পর্কের সীমা বদলে দিল। মুহূর্তটা হয়তো আনন্দ বয়ে এনেছিল, কিন্তু সামনের দিনগুলোতে সেই আনন্দই এক ভয়ানক বোঝায় পরিণত হতে চলেছিল।
কয়েক মাস কেটে গেল, সবকিছু স্বাভাবিক নিয়মেই চলতে লাগল। সকালে কলেজ, সন্ধ্যায় বাড়ি, হাসি ঠাট্টা, গল্প, পড়াশোনা। কিন্তু একদিন শিমু ভয়ে কাঁপতে কাঁপতে রাতুলকে নিজের ঘরে ডাকলেন। তার চোখে আতঙ্ক, কণ্ঠ কাঁপছিল। রাতুল, আমার মনে হয় আমি মা হতে যাচ্ছি। এ কথা শুনে রাতুলের পায়ের নিচের মাটি সরে গেল। সে নির্বাক দাঁড়িয়ে রইল। কাঁপা গলায় বলল, এটা কিভাবে হলো? এখন আমরা কি করব? শিমুর চোখে জল ভরে উঠল। সে বলল, আমি তো আগেই মানুষের নানা কথাবার্তার শিকার। আমি একা থাকি, তাই সবাই নানা রকম কথা বলে। এখন যদি এ খবর বাইরে যায়, জানি না মানুষ কি বলবে। দুজনেই প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে গেল। শিমুর মনে ভয় আর লজ্জা, রাতুলের মনে অসহায়তা আর হতাশা। শেষমেশ তারা সিদ্ধান্ত নিল, শান্তভাবে বসে এর সমাধান বের করতে হবে। দীর্ঘ আলোচনা শেষে একটাই সমাধান বের হল, তাদের বিয়ে করতে হবে। শিমু গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আমার আপনজন কেউ নেই যে আমাকে বাধা দেবে। আমি যদি তোমাকে চাই, তবে আমার অধিকার আছে তোমাকে বিয়ে করার। রাতুল গম্ভীর স্বরে বলল, আমিও তাই চাই, কিন্তু মা বাবাকে না জানিয়ে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারি না। আমি তাদের সাথে কথা বলবো, আশা করি তারা বুঝবেন। পরের দিন রাতুল কলেজ থেকে ছুটি নিল আর বাড়ি চলে গেল। যাবার সময় শিমু তাকে কথা দিল দু তিন দিনের মধ্যে ফিরে এসে উত্তর দেবে। কিন্তু দিন গড়াতে গড়াতে সপ্তাহ মাসে পরিণত হল। শিমুর চোখ প্রতিদিন দরজার দিকে আটকে থাকত, কিন্তু রাতুল ফিরল না। তার মনে সন্দেহ জন্ম নিতে লাগল।
রাতুল কি তাকে ফাঁকি দিয়েছে? সে কি আর কখনো ফিরে আসবে না? প্রতিদিন একা বসে সে ভাবত আর কাঁদত। শেষে স্থির করল, আর অপেক্ষা করবে না। যদি রাতুল ছেড়ে চলে যায় তবে এই বোঝা একাই বইতে হবে। এই ভাবনায় পরের দিন এক ডক্টরের সাথে দেখা করার সময় ঠিক করল। পরদিন গিয়ে নিজের ভুল মিটিয়ে ফেলবে, জীবনকে আগের মতো ফিরিয়ে আনবে। কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। সেই রাতেই হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। দরজা খুলে শিমু দেখল রাতুল দাঁড়িয়ে আছে। সে বিস্মিত হয়ে চিৎকার করে উঠল, রাতুল, তুমি কোথায় ছিলে এতদিন? তুমি তো আমাকে ধোকা দিয়েছিলে, এখন কেন এসছো? রাতুলের চোখ লাল, মুখে ক্লান্তি আর শোকে ভরা চিহ্ন। ভাঙা গলায় বলল, আমি কখনোই তোমাকে ধোকা দিইনি শিমু। আসলে বাবা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, অনেক চিকিৎসা করালাম, কিন্তু বাঁচানো গেল না। আমি সেই শোকে ডুবেছিলাম। এ কথা শুনে শিমুর চোখে জল চলে এলো। ধীরে বলল, তুমি আমাকে জানাতে পারতে, আমি তোমার সাথে আসতাম। কেন আমাকে একা ফেলে দিলে? রাতুল আসতে বলল, আমি চাইনি তোমাকে দুঃখে ফেলতে, তবে হ্যাঁ, মাকে আমি সব বলে দিয়েছি। তিনি আমাকে আটকাননি, বরং বলেছেন, বাবা, যেই ভুল করেছ এখন তা শুধরে নাও, বিয়েই একমাত্র সমাধান। এই কথা শুনে শিমুর মুখে হাসি ফুটে উঠল। আসতে বলল, তাহলে আর দেরি কেন? এইভাবেই রাতুল আর শিমু সব বাধা উপেক্ষা করে বিয়ে করে ফেলল। এক সম্পর্ক যা ভুল থেকে শুরু হয়েছিল, কিন্তু ভালোবাসায় পূর্ণ হল।